আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো এই পাখিটি আমাকে রোজ সকালবেলায় ঘুম থেকে ডেকে তোলে। তো এ এসে এই আমার এই কাচের যে জানালাটা রয়েছে এখানে এসে আওয়াজ করতে থাকে, আর ওর এই আওয়াজেই আমার সকালে ঘুমটা ভেঙে যায়। তো আজকে এই জন্য ভাবলাম যে দেখি তো আপনাদের সাথেও ওকে একটু শেয়ার করে নিই। তো ওর এই এই যে এটা মনে হচ্ছে কাঠঠোকরা পাখি, মাথাটা এরকম লাল লাল। ও এসে এই আমার এই কাচের জানালাটার মধ্যে ও নিজেকেই দেখতে পায়, আর শুধু ওখানে বাড়ি মারতে থাকে কাচের মধ্যে। তো রোজ সকালবেলা উঠেই ওর এটাই গল্প, ও এসেই আমাকে ডাকবে, এটা আমি মনে করি। আর শুধু ও আসে না, আরও এরকম অনেক ছোটো ছোটো পাখিগুলো আসে, এসে এইভাবে ঠক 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 করে আওয়াজ করতেই থাকে। তো আমি তখন আস্তে করে উঠে জানালাটা যখনই খুলে দিই তখনই উড়ে চলে যায়। আর ঘুম থেকে উঠেই পাখির আওয়াজে যখনই ঘুমটা ভাঙে মনটাও ভালো লাগে। আর একটু মাঝে মাঝে একটু তাকায় থাকি ওদের থেকে পর্দাটা সরিয়ে, তো তাকায় থাকি, ভালো লাগে দেখতে যে এত কাছের থেকে সামনের থেকে পাখিকে দেখা। ও তো আর দেখতে পায় না যে আমি ওকে দেখতে পাচ্ছি, আমাকে দেখলেই তো উড়ে চলে যাবে। তো এখনই দেখবেন, হ্যাঁ, ও যখনই আমি একটু কাঁচটা সরাতে যাব তখনই ও উড়ে চলে যায়। দাঁড়ান আমি এই পাশে একটু যাই, এই দেখুন ফট করে উড়ে চলে গেল। তো কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো এই বৃষ্টির মধ্যে এই যে মাঠে জল জমে রয়েছে, আর আকাশ পরিষ্কার, রোদও উঠেছে হালকা হালকা, কিন্তু দূরে মেঘ দেখা যাচ্ছে। এখন তো বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। রাতে বৃষ্টি হচ্ছে, কোনো সময় বিকালে শুরু হচ্ছে। আর বৃষ্টির পর এই গাছগুলোর কালারগুলো দেখতে খুব সুন্দর লাগে, পুরো ডিপ গ্রিন হয়ে থাকে। এখনও ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে আর কি, খুব বেশি জোর নেই বৃষ্টিটার, কিন্তু আকাশটা পরিষ্কারই মনে হচ্ছে যে সূর্য উঠবে উঠবে ভাব। তো মুখ ধুয়ে চলে আসলাম ব্যালকনির দিকে। তো এখনও ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। ফ্রেশ হয়ে আসলাম, সে বাইরের দিকে দেখুন আকাশে মেঘ রয়েছে, ওই যে মেঘগুলো দেখা যাচ্ছে, কিন্তু তাও পরিষ্কার, একটু রোদের মানে ঝিলিক একটু দেখাই যাচ্ছে। সূর্য মামা একটু মেঘের পাশ দিয়ে উঁকি ঝুঁকিও মারছে। এই আমার বারান্দার এই গাছগুলো, নয়নতারাগুলো। তো প্রথমে একটু গরম জল খেয়ে নিই। আমি রোজ সকালবেলা উঠে খালি পেটে একটু গরম জল খাই। গরম জলটা খেলে না সারাদিনের যে খেয়েছিলাম গত সারাদিনে যেগুলো টক্সিট আর কি, ওগুলো মনে হয় বের হয়ে যায়, গলে যায়।
তো জল টল খেয়ে চলে আসলাম রান্নাঘরে ব্রেকফাস্ট বানানোর জন্য। তো প্রথমে আটাটা মেখে নিই। আজকে বানাবো ছাতুর পুর দিয়ে পরোটা। আটা দিয়েই করব, ময়দা দিয়ে করব না। তো বেশিরভাগ আটাটাই ইউজ করি, ময়দাটা খুব কম ইউজ করি। তো আটাটার মধ্যে সামান্য লবণ আর সাদা তেল দিয়ে প্রথমে মেখে নেব। তো শুকনো প্রথমে মেখে নেব। তো আটাটা পুরো আমার মাখা হয়ে গেল। তো এইভাবে একটু নরম নরম করে মেখে নিতে লাগবে, খুব বেশি নরম করতে হবে না। তো এটাকে এখন সাইড করে রাখি, ঢাকা দিয়ে রেখে দিই। আর ততক্ষণ একটু পেঁয়াজ আর আদা রসুনটা কুচিয়ে নিই। তো এই ছাতুর পুরের মধ্যে আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেব। কেউ যদি ঝালের মানে ঝালের জন্য কাঁচা লঙ্কা পছন্দ না করে, যে যদি বাচ্চাদেরকে দাও তাহলে গোলমরিচের গুঁড়োটা দিলেও হবে। তো আমার মেয়ে যেহেতু ঝালটা পছন্দ করে তার জন্য আমি কাঁচা লঙ্কাটাই দিচ্ছি, গোলমরিচের গুঁড়োটা আর আজকে দেব না, অন্য সময় দিই। তো গ্রেটার দিয়ে প্রথমে রসুন আর আদাটা কুচিয়ে নিলাম, আর এখন পেঁয়াজটাকেও কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এইভাবে একদমই কুচি কুচি করে কাটতে হবে। তো পেঁয়াজটা কেটে নিয়ে তারপরে এর মধ্যে কুচন মানে ইয়েটা কাঁচা লঙ্কাটাও কুচিয়ে দিয়ে দেব। তো আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি। যা কেউ যদি এটা বেশি পরিমাণে বানাও তাহলে ওই হিসাবে একটু বেশি করে দিয়ে দেবে। তো আমি এখানে দু চামচের মতো ছোলার ছাতু দিচ্ছি, আর একটু সামান্য কালো জিরে আর হচ্ছে হলো জোয়ান দেব। জোয়ান হজম করতে সাহায্য করবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে প্রথমে শুকনোই মেখে নেব, নিয়ে তারপরে এর মধ্যে সামান্য শুধু জলের ছিটে দিয়ে দিয়ে মেখে নেব। তো একটু শুকনো করেই রাখতে হবে, এটাকে পুরোপুরি ভেজা অবস্থা রাখলে চলবে না। তো শুকনো করে মেখে নিয়ে এই যে এরকম হাতের মধ্যে দলা দলা যেন হয়ে যায় ওরকম করে দেখে নিতে হবে। তো রুটিটা বেলা হয়ে গেল আমার পুর দিয়ে। তো রুটিটা বেলে নিলাম আর গ্যাসটা জ্বালিয়ে দিয়ে তাওয়াটা বসিয়ে দিই। তো যখন আর কি রুটিটা বেলছিলাম তখন আর ওই ভিডিওটা শ্যুট হয়নি কোনো কারণে, তো এই জন্যে আর দেখাতে পারলাম না।
তো এক পিঠটা সেঁকা হয়ে গেলে আরেক পিঠটা আমি সেঁকে নিয়ে তারপর ওর মধ্যে সাদা তেল দিয়ে রুটিটাকে ভেজে নেব। কেউ যদি মনে করো ঘিয়ের মধ্যে ভেজে নিতে চাও তাহলে ঘিয়ের মধ্যেও ভাজলে হবে। তো আমি আজকে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। কোনো কোনো সময় ঘি দিয়েও ভাজি, তো আজকে আর ঘি দিয়ে ভাজছি না, আজকে সাদা তেল দিয়েই ভেজে নিচ্ছি। আর এই পরোটাটা একটু মোটা করে লেচিটাকে নিতে হয়, মোটা করে নিলে আর ভেতর থেকে পুরটা বের হয়ে যায় না আর কি। কাঁচা পেঁয়াজ থাকে তো, আর পেঁয়াজটা কুচি কুচি থাকে দেখে বেলতে অসুবিধা হবে না আর কি, যদি একটু মোটা করে লেচিটা নেওয়া হয়। তো ব্যাস একটা পরোটা সেঁকা হয়ে গেল। তো সেকেন্ডটাও বেলে নিলাম। তো বেলে নিয়ে ওটাকেও সেঁকে নিচ্ছি। আর ওই গ্যাসে আলু বাটি চচ্চড়ি বসিয়েছি, ওটাও তো খুব ঝটপট হয়ে যায়, সমস্ত কিছু মেখে চেখে বসিয়ে দিলেই হয়ে গেল। তো আজকে এই পরোটাটা আলু বাটি চচ্চড়ি দিয়েই খাবো আর কি। তো ব্যাস এই পরোটাটাও সেঁকা হয়ে গেল। তো মামের জন্য ব্রেকফাস্টটা রেডি হয়ে গেল, আর আলু বাটি চচ্চড়িটাও হয়ে গেল। এমা পড়ে যাচ্ছে, প্রচণ্ড গরম তো, তো একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন। এই দেখো, খুব টেস্টি হয় খেতে আর খুব হেলদি কিন্তু। তো মেয়ে মুখ ধুয়ে চলে আসলো, ওকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। এখন তো মেয়ের স্কুল বন্ধ, ছুটি চলছে ওদের, ওদের স্কুলে আবার এই বর্ষার সিজনটাতেই ছুটি দেয়, তো এই জন্যেই মেয়ে বাড়িতেই আছে। চলে আসলো, ওকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। তো আমরা দুজনেই ব্রেকফাস্টটা সেরে নিই আজকের জন্য। তাহলে এইটুকুই। আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো টাটা।